ব্যারাকপুর এভারগ্রিন স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সাফাই কর্মীদের হাতে তুলে দেওয়া হলো গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচার জন্য উপহার সামগ্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গ্রীষ্মের প্রখর দাবদাহেও নাগরিক পরিষেবায় অবিচলভাবে কাজ করে চলেছেন বিভিন্ন পৌরসভার সাফাই কর্মীরা। সেই সমস্ত সাফাই কর্মীদের মনোবল বাড়াতে এবং তাদের গ্রীষ্মের প্রখর দাবদাহ থেকে বাঁচাতে ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে কর্মরত সাফাই কর্মীদের হাতে তুলে দেওয়া হলো গ্রীষ্মের দাবদাহের হাত থেকে বাঁচার জন্য উপহার সামগ্রী। ব্যারাকপুর সুকান্ত সরণি এলাকায় অবস্থিত ক্লাব প্রাঙ্গণের সামনে এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর এভারগ্রিন স্পোর্টিং ক্লাবের সভাপতি উত্তম সেন জানান,
আমরা অ্যাকচুয়ালি এই প্রচণ্ড গরমে আমরা এ মাসে তিনটে প্রজেক্ট ক্লাবের পক্ষ থেকে, এভারগ্রিন স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে নিয়েছি। প্রথম যেটা আমরা করেছি সেটা হচ্ছে কল্যাণী রোড থেকে ব্যারাকপুর চিড়িয়ামোড় অবধি যত ট্রাফিক পুলিশ আছে প্রায় ষাট জনের মতো, তাদের ব্যবহারের কিছু জিনিস প্লাস কিছু খাবার এবং তাদের শরীরের সুরক্ষার জন্য যেগুলো যেগুলি খাওয়া দরকার সেগুলি দিয়েছি। এবং সাথে সাথে আমরা তার পরের সপ্তাহে আমাদের এখানে ভোলানন্দ বৃদ্ধাশ্রম ব্যারাকপুরে, সেইখানে অনেক বৃদ্ধ বৃদ্ধা আছেন, প্রায় ষাট সত্তর জন, সেখানে গিয়েও তাদের কিছু ব্যবহার সামগ্রী আমরা ওদের হাতে তুলে দিয়েছি। হ্যাঁ, এবং আরেকটা প্রজেক্ট আমরা নিয়েছি, এই প্রচণ্ড গরমে যে সমস্ত সাত নম্বর ওয়ার্ডের বিশেষ করে যে সমস্ত সাফাই কর্মীরা আছে তারা এই গরমে অক্লান্ত পরিশ্রম করে আমাদের যে পরিষেবা দিচ্ছে পরিষেবা দিচ্ছে সেই পরিষেবার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা স্বরূপ আমরা আজকে তাদের হাতে কিছু সামগ্রী তুলে দিলাম। এটাই আমাদের এ মাসের প্রজেক্টের মধ্যে ছিল। আমরা অ্যাকচুয়ালি এভারগ্রিন স্পোর্টিং ক্লাব প্রায় পঞ্চাশ বছরের ক্লাব, রেজিস্ট্রি ক্লাব। আমরা সমাজের এই উন্নয়নমূলক কাজগুলি সবসময় করে থাকি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.